গতকালই কলকাতা হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসের তোলপাড় শুরু হয়। এক আইনজীবীকে এজলাস থেকে গ্রেপ্তারের নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নিয়ে কিন্তু সেই মামলা গড়ায় রাত পর্যন্ত। রাতে আবারও স্পেশাল বেঞ্চে শুনানি হয় এই মামলার। ডিভিশন বেঞ্চ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের উপর স্থগিতাদেশ দেয়, কিন্তু তারপরেও কাটেনি জট। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে তোলপাড় শুরু হয়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে আইনজীবীর কাছে, এমনই কিন্তু দাবি জানায় বার অ্যাসোসিয়েশন। সেই দাবিতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কট শুরু হয়। আর এজলাস বয়কটের মাঝেই কিন্তু চরম পদক্ষেপ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। খেলা ঘুরিয়ে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টে মঙ্গলবার নিজের এজলাসে বসলেন না বিচারপতি গঙ্গোপাধ্যায়। একটি লিখিত নোটিশে এই তথ্য জানিয়েছে হাইকোর্ট। এই নোটিশে এও জানানো হয়েছে যে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের জন্য মঙ্গলবার যে মামলাগুলি নির্ধারিত ছিল তার শুনানি হবে কলকাতা হাইকোর্টের অন্য বিচারপতির এজলাসে। হাইকোর্টে কোন বিচারপতিরা এজলাসে বসছেন তা জানিয়ে এমন নোটিশ প্রতিদিনই দেওয়া হয়। মঙ্গলবারের নোটিশেও সে কথাই জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের জন্য নির্ধারিত গুরুত্বপূর্ণ মামলাগুলির শুনানি হবে বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে। তবে বিচারপতি গঙ্গোপাধ্যায় কবে এজলাসে বসবেন, বুধবার তার কোর্টে বসবেন কিনা সে ব্যাপারে কিছু জানানো হয়নি ওই নোটিশে। সোমবার অবশ্য নিয়মমাফিক বসেছিল বিচারপতির এজলাস। তবে দুপুরে বিচারপতি গঙ্গোপাধ্যায় দেওয়া একটি নির্দেশ নিয়ে প্রতিবাদ জানিয়েছিল কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের একাংশ। সোমবার বিকেলে তাঁরা জানিয়েছিলেন, ওই সিদ্ধান্তের প্রতিবাদে তাঁরা মঙ্গলবার বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কট করবেন। যে নির্দেশের প্রতিবাদে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কটের সিদ্ধান্ত নিয়েছিলেন আইনজীবীরা, সেই নির্দেশ অবশ্য কিছু পরে প্রত্যাহারও করে নিয়েছিলেন বিচারপতি। এক আইনজীবীর আচরণে ক্ষুব্ধ হয়ে তাকে শেরিফের হাতে তুলে দেওয়া হয়েছিল। পরে আইনজীবীদের অনুরোধেই সেই নির্দেশ ফিরিয়ে নেন তিনি। কিন্তু তারপরও বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের একাংশ বিষয়টি নিয়ে প্রধান বিচারপতির দ্বারস্থ হয় সোমবার রাতেই। তাদের অনুরোধেই সোমবার রাতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বসে এবং বেঞ্চ জানিয়ে দেয়, বিচারপতি গঙ্গোপাধ্যায় যদি এমন কোনো নির্দেশ দিয়ে থাকেন তবে তার উপর স্থগিতাদেশ দেওয়া হচ্ছে। যদিও এই ঘটনার পরও বিচারপতির এজলাস বয়কটের সিদ্ধান্ত থেকে সরে আসেননি বার অ্যাসোসিয়েশনের ওই আইনজীবীরা। বরং বারের সম্পাদক বিশ্বব্রত বসু মৌলিক জানান, যতদিন না বিচারপতি এই ঘটনার জন্য ওই আইনজীবী এবং বারের কাছে দুঃখ প্রকাশ করছেন ততদিন এই প্রতিবাদ চলবে। মঙ্গলবার অবশ্য খেলা ঘুরিয়ে দিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, নিজেই এজলাসেই এলেন না। তবে তার এজলাসের বাইরে কোনো আইনজীবীকে দেখাও যায়নি। মঙ্গলবার বিচারপতির এজলাসে যে মামলাগুলি শুনানি ছিল তার মধ্যে একটি ছিল আলিপুরদুয়ারের মহিলাদের ঋণদান সমবায় সমিতির 50 কোটি টাকা দুর্নীতির অভিযোগে মামলা। সেটি শুনানি হওয়ার সম্ভাবনা বিচারপতি ভট্টাচার্যের বেঞ্চে। আর তার মধ্যেই কিন্তু খেলা ঘুরিয়ে দিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তার এজলাস বয়কটের সিদ্ধান্ত নিয়েছিল বার অ্যাসোসিয়েশন।
আজ অর্থাৎ মঙ্গলবার সারাদিন তার এজলাস বয়কট করত, কিন্তু বিচারপতি নিজেই এজলাসে এলেন না, এমনই কিন্তু খবর উঠে আসছে। আইনজীবীদের মুখে ঝামা ঘষে দিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, এমনই বলতে চাইছেন ওয়াকিবহল মহল। আগামীকাল বিচারপতি গঙ্গোপাধ্যায় এজলাসে আসেন কিনা, তারপর বার অ্যাসোসিয়েশন কি পদক্ষেপ নেয়, আগামীকালও কি তারা এজলাস বয়কট করবেন বিচারপতির, তাদের বিরুদ্ধে আবার প্রধান বিচারপতি কী নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।